নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজ হলো বুধবার। বুধবার সকালবেলা বড় মা তো স্কুলে যাবে, ছোটো মা স্কুলে যাবে। তো ছোটো মা মানে বড় মাকে আগে তুলে দিই, ও তো চান টান করে স্কুলে যায়, যেহেতু অনেকটা দুপুরবেলা ছুটি হয় দুটোর সময়, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়, তো চান করেই পাঠাই। তো আর হচ্ছে ও চান করতে, তারপর খেতে খেতে, তারপরে হচ্ছে ওই আটটা বাজতে মানে পৌনে আটটা মতো এরকম বাজবে করিতে, তারপরে ওই মানে ছোটো মাকে তুলতে বলি আর কি। মানে তো আগে আগে উঠে গেলে একটু সুবিধা আর কি, তা নাহলে একদম ও চলে যাওয়ার পরে ওকে যদি তুলি না, তাহলে অনেকটা ওর স্কুলে আবার লেট হয়ে যাবে। ওর নটা থেকে স্কুল। এই যে বড় মা বেরিয়ে গেল স্কুলে, বনুকে টাটা টাটা করে। আর হচ্ছে এদিকে আমার এই যে আজকে সকাল থেকে শুরু করেছে এই যে গ্রিন টি, একটু ভিজিয়ে রেখেছিলাম হাফ চামচ নিয়ে আর কি, তো নিয়ে ভিজিয়ে রেখেছি। এইটা হচ্ছে সকালবেলা থেকে আজকের আমার খাবার শুরু করেছি। অনেক দিন থেকে কিনবো কিনবো করে কেনাই হচ্ছিলো না, সব জিনিস কিনছি এটাই ভুলে যাচ্ছিলাম। তো আজকে থেকে শুরু করে দিলাম। মেয়ের দুধ নিয়েছি, দুধ তো খাইনি, সন্ধ্যাবেলা খাওয়াবো ভাবছি। তো সকালবেলা দুধটা খেতে মানে স্কুলে যাওয়ার সময় না প্রচণ্ড মানে আর কি বায় না তার। তো এখানে একটু বাজার করে নিচ্ছি, ওকে স্কুলে দিয়ে এসে একটু এই যে স্টেশনের ওপরে এখানে বাজার, এই যে ট্রেন যাচ্ছে এই দিয়ে সাইড দিয়ে রেল লাইনের একদম পাশেই হচ্ছে বাজার। তো দোকানের জন্য কিছুটা করা হবে আর বাড়ির জন্য করা হচ্ছে আর কি। তো এই যে আর বাড়ির পথে এবারে বাড়ি যাব, গিয়ে তো আবার হচ্ছে চিন্তা কী কী টিফিন হবে আর কি।
দিয়ে চলে আসলাম বাড়ি। বাবা এত রোদ না, সকালবেলা তাকাতে পারি না আমি, ওই জন্য মানে এ না পড়লে মানে বাইরে বেরোনো দুষ্কর আমার, চোখ পুরো বন্ধ হয়ে যায় এত রোদ, পরিমাণে রোদ্দুর। আর বাইকে তো হাওয়াও লাগে তেমনি। দেখি এবারে পান্তা ভাত আছে, কালকের অনেক ভাত ছিল, জল দিয়ে রেখেছি, দেখি একটু আলু ভাজবো, এই টিফিন করে নেবো আজকে। কিছু টিফিন গরমে রুটি ফুটি টিফিন খেতে আর ভালো লাগে না, মনে হয় যেন একটু পান্তা ভাত খাই। আমার আবার বলছি তো খাওয়াটা তো কেননা দুবেলা ভাত হয়ে যাবে, তাহলে রাতে তো আমি ভাত খাই না, তাহলে দুবেলাই ভাত হয়ে যাবে। ছোটোটাকে দিয়ে চলে আসলাম দুজনের স্কুলে। এখন দু ঘন্টা পর আবার ওই সাড়ে নটা তো অলরেডি বাজতে যাবে, দেড় ঘন্টা পর ছুটির টাইম হয়ে যাবে, চলে আসতে পারে।
তো এই সব জোগাড় টোগাড় করে দিয়ে আবার হচ্ছে এদিকে চলে এসেছি মেয়ের স্কুলে নিতে। যেই বেরোবো ব্যাস বৃষ্টি শুরু, কি বৃষ্টি, বাপ রে বাপ, একদম এত রোদ পরিমাণে, সকালবেলা এত পরিমাণে রোদ ছিল, ঘেমে চান। আর দেখো এই বেরোবো ঠিক সময়টা বৃষ্টি, মানে বাইকে উঠছি বৃষ্টি নেমেছে, আবার ঢুকে গেলাম। এই দেখো স্কুলে এর ভেতরটা মানে শেড দেওয়া আছে, আর এই যে এর একটুখানি দোলনা চড়ছে সব। এত অসুবিধা নাই বাচ্চাদের ছুটির টাইমটা আসার টাইমটা যদি মানে বৃষ্টি হয়, আর বেশিরভাগ টাইম সেটাই। এখন তো থেকে মানে বর্ষাকাল তো থেমে থেমে বৃষ্টি হয়, কিচ্ছু করার নেই। একটু দাঁড়িয়ে গেলাম আর কি, তা নাহলে বাইকে যাবো পুরো ভিজে যাবো। আর আমি ছাতাও আজকে নিয়ে আসিনি, এত পরিমাণে রোদ ছিল ছাতা আর নিয়ে বেরোইনি। আর এইরকম হঠাৎ যে বৃষ্টি নেমে আসবে কি করে জানবো। এইবার এই যে বৃষ্টিতে দাঁড়িয়ে আছে, একটুখানি থেমেছিল, বেরিয়ে বেরোলাম আর কি, তারপরে দেখি না আবার জোরে আসছে। তো এই যে এখানে একটা বাড়ি আছে, একটু শেড মতো আছে ওপরটা, সেইখানে দাঁড়িয়ে আছি, গায়ে জল পড়ছে না এদিকটা। তো এইখানে ওই দেখো ওদিকে সব ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এত মানে জোরসে বৃষ্টিটা এসে গেছে আর কি যেই বেরিয়েছি। আবার দেখো আকাশ এরকম এই যে মেঘলা মেঘলা করে আছে, খানিকক্ষণ পরেই আবার রৌদ্র উঠলো, মানে আস্তে আস্তেই।
তারপর ছাতার দোকানে গেলাম, ছাতা কিনলাম। আমার ছাতাটাও সে কোথায় যে হারিয়ে গেছে তার ঠিক নেই, কোথায় যে সে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ হয়ে গেছে সে। ওই জন্য আমি একটা ছাতা কিনলাম। এবার আমি ছাতা কিনবো, সে ছোটো মাও বায়না করছে সেও ছাতা কিনবে, তাকেও একটা ছোট্ট ছাতা, ওই যে বাচ্চাদের ছাতাগুলো হয় সেই একটা কিনে দিলাম। তো ব্যাস, আর বর্ষাকালে ছাতাটা লাগেই, মানে কিচ্ছু বে করার নেই, ওটা লাগবেই যখন তখন, মানে এখন বৃষ্টি নিয়ে বেরোতেই হবে। আর উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে এটা মূলো শাক আছে, আর এর মধ্যে একটু নোটে শাকও আছে। নোটে শাক মানে ডাঁটা শুদ্ধ যে নোটে শাকগুলো হয় না, ওইগুলো কিনেছিল, তো ওই ডাঁটাটা হবে চচ্চড়ি। এই যে চচ্চড়ির মধ্যে দিয়েছে মা ডাঁটাটা, আর শাকটা ওই ওই মূলো শাকের মধ্যেই আর কি দিয়ে দিয়েছে, যেহেতু মূলো শাকটা অল্প অল্প ছিল। তার মধ্যে দেখো ঝিঙে, কাঁঠাল দানা, আলু, তারপরে ওই নোটে শাকের ডাঁটা, তারপরে এমনি আর কি কুমড়ো শাকের ডাঁটা একটু ছিল সেটাও দিয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এটা চচ্চড়ি হচ্ছে। চচ্চড়িটা না মানে এই যে পাঁচমিশালি সবজি চচ্চড়ি না এত সুন্দর লাগে খেতে, সবার থেকে মানে যত রান্না করেছি তার মধ্যে ওই চচ্চড়িটাই বেশি ভালো হয়েছিল খেতে, টেস্টি আর কি। আর এদিকে হচ্ছে মাছ এনেছে, মাছের হবে ঝোল। ওকে বললাম একটু মাছ ভাজা নাও, মাছ ভাজা হলে ছোটোটা খেয়ে নেয় একটু, এইসব মাছ হলে। ওই যে সেই কালকে যে মাছ এনেছিল না, ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে ওই যে বাটা মাছ, ওইগুলো খেতে চায় না অতটা। এই মাছগুলো হলে, এই রুই মাছ, কাতলা মাছ বলো, এই মাছগুলো হলে একটু বেশ খেয়ে নেয় মাছ ভাজা দিলে। তো মাছগুলো ভেজে নেবো, ঝোল করবো আজকে হচ্ছে ঝিঙে তো পাইনি, ঝিঙে দেখতেও পাইনি বাজারে। তো এই যে পটল এনেছিলাম, পটল আর আলু দিয়ে হচ্ছে করবো ঝোল। মা বলছিলো ঝিঙের কথা, তো ঝিঙে সেই এক জায়গায় দেখলাম এখন ছোটো ছোটো, সেগুলো না অতটা ভালো না। এবারে মনে হয় ঝিঙে উঠে যায় বাজার থেকে, কি জানি। যেখানটা যে জায়গাটা গেছিলাম সেই জায়গায় নেই, অন্য জায়গা তো ছিল জানি না, ওই জায়গা ওই চত্বরটার মধ্যে ছিল না কোথাও। তো এই যে পটল আলু দিয়ে হচ্ছে ঝোল, পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো, নুন হলুদ জিরের গুঁড়ো, ব্যাস এই তো আমার মশলা। কাঁচা লঙ্কা দিয়েছি অবশ্যই। তো ব্যাস মাছের ঝোল রেডি হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। আর এদিকে তো রান্না টান্না সেরে, আর শুধু পুজো, এখন তো পুজো দেওয়ার ব্যাপার নেই, যেহেতু অমাবস্যা চলছে, তো কালকে থেকে আবার পুজো দেওয়ার পুজোটা স্টার্ট হবে আর কি। তো দেখো কী কী রান্না করছে একবার চলো একবার ফাইনালি দেখিয়ে দিই। উচ্ছে ভাজা হয়েছে, এখানে হয়েছে শাক ভাজা, সবই দেখেছিলাম রান্না করতে করতে তবুও। আর এর এখানে হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এইখানে হয়েছে এই যে চচ্চড়িটা, এই চচ্চড়িটাই সবাই ভালো মানে খেয়েছে ভালো, খুব খুব ভালো হয়েছিল খেতে চচ্চড়িটা। চিংড়ি মাছ পড়েছে তো, আর সব সবজি দেখবে, সব সবজি দিয়ে চচ্চড়ি করে বেশ ভালো লাগে। আর এখানে একটু চিংড়ি মাছ, একটা মাছ ভাজা রেখেছি ছোটো মার জন্য, চিংড়ি মাছটা দুজনারই, বড় মা ছোটো মা দুজনার, আর চাটনি। ব্যাস এই হচ্ছে আজকের আমার রান্না বান্না। করতে করতে মোটামুটি অনেকগুলো রান্না হয়ে গেছে। এই উচ্ছে ভাজা শাক ভাজা তো এবেলায় উঠে যাবে, ওবেলার জন্য থাকবে হচ্ছে চচ্চড়িটা, মাছের ঝোল থাকবে। আর এই যে খেতে বসে গেছি, ওদের দুজনকে খাইয়ে দিয়েছি, দিয়ে ওদের ওরা খেতে থাকে এই ঘরে, ততক্ষণে বাবা মা ও ঘরে খেতে বসে যায়, খেয়ে নেয়। তারপরে বাবা আবার ওকে ঘুম পাড়ায়, বাবার কাছে ওকে ঘুমাতে দিই, আমার আমার কাছে প্রচণ্ড বায়না করে, ওই জন্য ওই ঘরে খাটের উপর যেহেতু দোলনা টাঙানো আছে না একটা ছোট্ট মতো, ওই দোলনাটায় ওকে বসিয়ে একটু মানে দোলা দিতে দিতেই ও ঘুমিয়ে যায়। তখনই আর কি ওই গল্প বলে দাদু, বাবা গল্প বলে, করতে করতে ঘুমিয়ে যায়। তারপরে ওকে নিয়ে গিয়ে ওপরে শুয়ে দিয়ে আসে, তারপরে আমি খেয়ে দিয়ে চলে যাই ওপরে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা খেলাম লাস্টে, ছোটো মাকে তো বাবা ঘুম পাড়িয়ে দিল, খাওয়া হয়ে গেছে ওর। খেয়ে দিয়ে কালকে যে বানিয়েছিলাম দেখালাম যে আম ক্ষীর বানিয়েছিলাম, তো সেটাই নিয়ে এসেছি আর কি। জাস্ট একটুখানি হাফ চামচ আমি টেস্ট করেছিলাম যে মিষ্টি টিষ্টি ঠিক আছে কিনা, কেমন লাগছে। ওকে একটু দু চামচ খাইছিলাম সকালে, তো এখন বললো এখন খাবে, বললো এখন খাবো না, এখন ভরা পেটে খেলে ওটার মজাটা পাবো না, সন্ধেবেলা খাবো, <laughs> তখন খেতে পায় তখন খাবো। তো আমি একটুখানি নিয়ে আসলাম, একটুখানি খাবো। এটা কিন্তু আমি প্রথমবার বানিয়েছিলাম, প্রথমবার করেছিলাম। আর কিন্তু টেস্টটা কি আর বলবো, টেস্টটা তো না কেউ খেলে, আর আমি যদি বলি যে খুব ভালো হয়েছে তাহলে তোমরা কি করে বুঝবে বলো? খেয়ে অবশ্যই দেখতে হবে বানিয়ে, খুব ভালো হয়েছিল খেতে এটা আম দিয়ে। এই রেসিপিটা আছে আমার হচ্ছে কিচেন চ্যানেলে আছে, রেসিপিটা পুরোটা ফুল দিয়ে দিয়েছি, তো যদি কেউ দেখতে চাও অবশ্যই দেখে নিতে পারো। তো দেখো এই যে কাজু বাদাম আর আমসত্ত্ব দিয়েছি না, একদম দারুণ টেস্টি হয়েছে। এটা মানে আম কুচি কুচি করেও দেওয়া যায়, কিন্তু আমি সেটা দিইনি, কাজু বাদাম দিয়েছিলাম আর আমসত্ত্ব দিয়েছিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন সাতটা পনেরো, সাতটা পনেরো যাচ্ছি একটু ও বাড়িতে যাব। বাবা তিনজনকে আবার ডাকলো, একটু যাবো দেখি, একটু বাবাকে একটু দেখেও আসবো আর কি। চলো গিয়ে দেখা হচ্ছে। তো এই যে যাবো, ছোট দিয়ে আবার বললো যে একটুখানি ফোন করে বললো যে একটু আসার সময় আম নিয়ে আসিস তো, তুই ওদিক থেকেই আসবি, তা নাহলে ওকে আবার বাজারে আসতে হতো এইদিকে। তো ওই জন্য আম নিয়ে নিলাম একটু, ও নিয়ে যাবে। আর এই যে চলে যাচ্ছি, এখানে রাস্তাটা এত সুন্দর করেছে, গড়িয়া স্টেশন আমরা ছোটোবেলায় ছিলাম আর কেমন, আর এখানে এখন মানে এত সুন্দর করেছে, দারুণ, মানে সন্ধ্যাবেলাটা দারুণ সুন্দর লাগে। এই যে লাইটগুলো সব জ্বলে না সাইডে, আর ওপাশটা তো ঝিল, ওটা তো শুকানো হচ্ছে, আবার আবার এখন বৃষ্টিতে ভরে গেছে। এই রাস্তা দিয়ে যাব, তারপর আমাদের আবার ওই দিকে তো আছে ঝিল পাড়, সেই দিক দিয়ে যাওয়া। তো এই যাব কি খানিকক্ষণের জন্য আর কি, যাওয়া আর কি, ওই আধ ঘন্টা যাব। আর বড় মাকে নিয়ে, বড় মা হচ্ছে আন্টি আসবে, ওকে আন্টি পড়াতে আসবে, ওই জন্য আমরা যাওয়ার তো পাঁচ দশ মিনিট পরেই চলে এসছে আন্টি আর কি।
দিদুনকে টাটা করে দে, দিদুনকে টাটা করে দে,
আর এই যে ফুলগুলো দেখো একবার, এই যে এই ফুল আমাদের আমার ওই বাড়িতেও আছে আর কি, এখান থেকেই তো ডাল নিয়ে গিয়ে বসিয়েছিলাম, দারুণ সুন্দর ফুটেছে ফুলগুলো।
চ চ।
আর দুই বোনের অবস্থা দেখো এখানে, দুজনে কি শুরু করেছে দেখেছো? মারছে কিন্তু খুব জোরে না, মানে দেখাচ্ছে জোরে, সেখানে হাতটা স্লিপ হয়ে যাচ্ছে আর কি, তা নাহলে জোরে মারলে তো এক্ষুনি ও দিদি একদম চেপে ধরতো। এই দেখো না, দেখো এইটা জোরে পড়ে গেছে, দেখো না, এত দুষ্টুমি, মানে ও ওকে দুষ্টু কথা বলছে বুঝেছো তো, আর ও হচ্ছে ওই জন্য ওকে মারছে, এই কথা বলছিস আমাকে, ইচ্ছা করে করে বলছে যাতে বোন ওরকম করে। এই দেখো না, এইটাও জোরে খেয়েছে, এত দুষ্টু, মাঝে মাঝে একে দুটো জোরে পড়ে যাচ্ছে দেখো না। এ ওকে মারবে, ও ওকে মারবে, দুজনের সারাক্ষণ এই চলে, এই ভাব বারবার এই আড়ি। বিশেষ করে আমার বড়টা একটু বেশি অ্যাডজাস্ট করা, ওই জানো তো বোন ছোটো অনেকটা, ওই জন্য ছেড়ে দেয় বেশিরভাগ।
আমি পালিয়ে যাবো, ছাড়ো আমাদের। তারপর না। কি যেন মারলো, দাঁড়া এবার দেখ কি বললি আর করবি।
আর করবি?
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি vlog। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে সবাইকে নমস্কার।